শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, দুই লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন, এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
Happy Valentine's day Arun da.
Happy Valentine day. আচ্ছা ভাবি, এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করা হয়, এই ভ্যালেন্টাইন ডে পালন করা কি খুবই জরুরি?
অবশ্যই জরুরি। ভ্যালেন্টাইন ডে যদি আপনি পালন না করেন তাহলে চিলড্রেন ডে কি করে পালন করবেন?
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমি আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
দশ বছর আগে ছেড়ে চলে গেছো, একটা ফোন দিয়ে দেখি কোথায় আছে।
আঙ্কেল, আম্মু বাথরুমে আছে, বারবার ফোন দিয়েন না, আমি গেম খেলি।
হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন তিন দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখবো কোথায় লেখা আছে, দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি না? পড়ে দেখ।
এই তুমি না আর আমার ফোনে ফোন করবা না, আর এস এম এস ও করবা না, আমার বর না সব জানিয়ে গেছে।
এই তো হাতে নাতে ধরছি, লুকোই লুকোই প্রেম করো তাই না? এবার
এই মুখ পুরা মিংসে, প্রেম আমি করি না, প্রেম তুই করিস। আর এটা তোর ফোন, তোর আদরের টুম্পা বৌদি তোর ফোনে এস এম এস করেছে, সেটাই করতেছিলাম।
ও মা গো, আমার মাথা ঘুরছে।
মাথাতে এবার আমি ঘুরাবো, আমি ঘুরাবো।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
হ্যাপি বার্থডে টুম্পা, তোমার জন্য অফুরন্ত ভালোবাসা রইল।
শুধু ভালোবাসায় কি পেট ভরে? একটু গিফটও দিতে হয়।
আচ্ছা বলো, তুমি কি চাও?
এমন একটা গিফট দিবা যা কোনো মেয়েদের কাছে নাই।
মাথার ঘিলু তো মার্কেটে পাওয়া যায় না, গরু ছাগলের হলে হবে।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।